একটা গ্রামে ছিল তিন বন্ধু, শিয়াল, মুরগা আর কুকুর। তিনজনেই খুব দুষ্টু, আবার একসাথে থাকলে গ্রামে একটাও শান্তির দিন থাকত না। একদিন তিনজন ঠিক করল, চলো বনে ঘুরতে যাই। বনের ভেতর ঢুকেই মুরগা গলা মিলিয়ে গান ধরল, কুক কুক কু, বন ভরা সুখ। কুকুর তখন হেসে বলে, তুই গান গা, আমি পাহারা দিচ্ছি। কেউ এলে আমি ঘেউ ঘেউ করে পালিয়ে দেব। শিয়াল একটু চুপচাপ ছিল। তার মাথায় অন্য চিন্তা ঘুরছে। সে ভাবল, এই মুরগাটাকে যদি একটু চেখে দেখি। সন্ধ্যা নামল। তিনজন একটা গাছের নিচে ঘুমাতে গেল। মুরগা গাছে উঠল, কুকুর নিচে শুল আর শিয়াল গাছের পাশে বসল পাহারা দিচ্ছে সাজে। রাতের মাঝপথে শিয়াল ধীরে ধীরে গাছে উঠতে লাগল। আজ তো ভোজের রাত! কিন্তু ঠিক তখনই কুকুর জেগে উঠে ঘেউ ঘেউ করে উঠল, কে রে ওপরে? নাম নিচে, এক্ষুনি নাম! শিয়াল ভয় পেয়ে লাফ দিয়ে নিচে নামল, কিন্তু লাফটা এমন উঁচু ছিল যে সে গিয়ে পড়ল কাদার মধ্যে। পুরো শরীর কাদা মেখে গেল। সকালবেলা মুরগা হেসে বলল, বাহ শিয়াল ভাই, আজকে তো আপনাকে মনে হচ্ছে কাদা পাঠি। কুকুর গলা মেলালো, তাই তো, আজকে আমাদের শিয়াল ভাই ব্রাউন বিউটি হয়ে গেছে। তিনজনেই তখন হেসে কুটিকুটি। আর সেই দিন থেকে শিয়াল বুঝে গেল, বন্ধুত্বে চালাকি করলে হাসির পাত্র হতে হয়।